হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? তো আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু ভালো আছি। তো আজকে অনেকদিন পর একটা রান্নার ভিডিও নিয়ে আসলাম। তো দেখো, এখানে আমি কাঁচকলা আর আলু বানিয়ে নিয়েছি, আর কালকে এই মাছটা ভেজে রেখেছিলাম, যেহেতু এখানে ফ্রিজ নেই তার জন্য। তো এখন এটাই রান্না করব। তো ওইদিকে দেখো আদা, জিরে, লঙ্কা, টমেটো দিয়ে পেস্ট করে নিয়েছি, আর এদিকে দেখো লবণ হলুদ নিয়েছি। তো চলো তাহলে, এই দেখো কালকে মাছ ভেজেছিলাম, তো সেই তেলটাই আর কি ঢেকে রেখেছিলাম, তো এটাতেই এখন রান্না করব। তো দেখো প্রথমে তেলটা গরম করে নিয়ে ওতে তেজপাতা আর গোটা জিরে আমি ফোড়ন দিয়েছি। তো কাঁচকলা আলুর তরকারিতে পেঁয়াজ রসুনটা ভালো লাগে না, হালকা পাতলা করে ঝোলটাই আর কি ভালো লাগে। তো এরপরে দেখো এর মধ্যে আলু আর কাঁচকলাটা আমি দিয়ে দেবো। তো কাঁচকলাটা আমি হলুদ জলে মানে ভিজিয়ে রেখেছিলাম যাতে কালো না হয়ে যায়। তো দেখো এখন লবণ হলুদ দিয়ে আর কি ভেজে নেবো। তো তোমাদের কাদের ভালো লাগে এইভাবে অবশ্যই জানিও। তো আমাদের ভালো লাগে এটা বেশ, মাঝে মধ্যে অন্যরকম বেশ ভালো লাগে খেতে। তো দেখো এখন লবণ হলুদ দিয়ে দিলাম, মানে হালকা একটু ভেজে নিয়েছি আগে, তাহলে টেস্টটা ভালো আসে। তো তারপরে দেখো লবণ হলুদ দিয়ে আর কি ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর তোমরা কে কীভাবে রান্না করো সেটা অবশ্যই জানিও। তো আমি এইভাবেই করি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো একটু ভালো করেই ভাজবো, মানে ভালো বলতে একেবারে পুরো লাল করে ভাজবো না, একটু ইয়ে করে ভাজবো। তো দেখো তারপরে যে পেস্টটা আর কি করে রেখেছিলাম তো সেটাই আর কি দিয়ে দিলাম। তো তোমাদেরকে তো আগেই বললাম যে এতে কী কী দেওয়া রয়েছে। তো দেখো সামান্য মিক্সিটা যে মশলা করেছিলাম তো সেটাই ধুয়ে একটুখানি জল দেবো, যেহেতু ওতে মশলা লেগে রয়েছে তার জন্য। দিয়ে এরপরে দেখো এক এক করে লবণ হলুদ দিয়ে আর কি ভালো করে মশলাটা কষিয়ে নেবো। তো এক হাতে ফোন ধরে খুব মানে অসুবিধা হয়, ওই জন্য আর কি ভিডিওটা করা হচ্ছিলো না। তো যারা এইভাবে খাওনি তারা অবশ্যই একবার করে দেখো, ভালো লাগবে। এটা আর কি গরমের সময়টা বেশি ভালো লাগে, এখন ঠান্ডা এটাও সবসময়ই ভালো লাগে, কিন্তু গরমের সময়টা একটু বেশি ভালো লাগে। তো তারপরে দেখো ভালো করে আর কি কষে নেবো, যেহেতু মিক্সি ধুয়ে জলটা দিয়েছি তার জন্য জলটা একটু বেশি হয়ে গেছে। এখন মানে মশলা ভালো করে কষা হবে, জল মানে মশলার থেকে একটু তেলটা ছাড়বে, তারপরে আর কি আমরা জল দিয়ে দেবো। তো দেখো এদিকে হয়ে গেছে, আর বেশিক্ষণ করব না, একটু নাড়িয়ে চাড়িয়ে এবার জল দিয়ে দেবো।
তো আমি এখানে যেই হলুদ জল আর কি রেখেছিলাম, তো সেটাই আর কি দিয়ে দিলাম। তো তোমরা চাইলে এমনি গরম জলও দিতে পারো। তো এখানে আমি গরম জলটা দিইনি, ঠান্ডা জলই দিয়েছি। যেহেতু আলু টালুগুলো একটু সেদ্ধ হবে ভালো করে, তো তার জন্যই দিয়েছি। তো তোমরা চাইলে গরম জল দিতে পারো, ওটাতে আরও বেশি ভালো হবে। তো দেখো এখানে আমি জলটা প্রথমে অল্প করেই দিলাম, তো তারপরে পরে যদি আমার লাগে তো তখন আমি দিয়ে নেব। এখন ঢেকে দেবো। তো সামান্য একটু জল দিলাম, মানে মনে হচ্ছে একটু কম হবে, তো পরে কিন্তু আমাকে আরও দিতে হয়েছিল। মানে মাছটা দেওয়ার পরে না জলটা অনেকটাই কমে গেছিলো। আর আমাদের বাড়িতে একটু ঝোলটা ভালো খায় সবাই, তো তার জন্য একটু ঝোলটা একটু বেশি করি। তো দেখো একদম হালকা আছে করব। তো ভালো করে ফুটে গেছে। এবার যে মাছগুলো ভাজা ছিল তো সেগুলো আর কি দিয়ে দেবো। তো দেখো কত সুন্দর লাগছে। আর আলু এই কাঁচকলাটা তোমার লবণ এই হলুদ জলে আর কি দিয়ে রাখলে না মানে ভালো হয়, কালো হয়ে যায় না, দেখতেও ভালো লাগে। তো এবার যে মাছগুলো ভেজে রেখেছি তো এক এক করে দিয়ে দিচ্ছি। আসলে কড়াটা ছোটো হয়ে গেছে, তো দুজন তিনজনা খাবো, তো তার জন্য আর কি ছোটো কড়াইটাতেই আর কি করলাম। তো এবার মাছগুলো মানে ভালো করে একটু মানে ঝোল যাতে একটু ঢোকে তো সেরকমভাবে আর কি দেবো। তো দেখো ভালো করে দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমি ঢেকে দেবো। ঢেকে একটু ভালো করে ফোটাবো, ফুটিয়ে আলু আর কাঁচকলাটা গলে যাবে, তারপরে তাই আর কি নামিয়ে নেবো। তো এখানে আর কোনো মশলাই দেবো না, যেহেতু হচ্ছে আলু কাঁচকলা দিয়ে আর কি করা। তো তারপরে দেখো এটা করে নিয়ে সব পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু ডাল করেছিলাম মার জন্য। আর এতে কিন্তু হচ্ছে মূলো দিয়ে ডাল, আর দেখো ভেন্ডি ভাজা করেছি, আর আলু আর টমেটো, যে কাঁচা টমেটো তো সেটাই ভাতে দিয়েছিলাম। তো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটা দিয়ে দিলাম। তো তোমরা কারা কারা খেয়েছো বলো তো মূলো দিয়ে ডাল? কিন্তু খুব ভালো লাগে, আমি ফার্স্ট টাইম খেলাম, মানে আগে খেয়েছি আমার মনে নেই। তো যাই হোক আমার কিন্তু খুব ভালো লেগেছে, আর বাড়ির সবাই ভালো লেগেছিলো। তো তোমরা এটা একবার করে দেখো, ভালো লাগবে।
তো দেখো এদিকে ডালটা হয়ে গেছে। তো ডালটা মানে লাইটের জন্য একটু কেমন একটা লাগছে দেখতে, তো কিন্তু খুব ভালোই হয়েছিল খেতে, মানে দেখতে একটু ফ্যাকাশে লাগছে কিন্তু একদম ঠিকঠাক ছিল। তো দেখো এখানে ডালটাও হয়ে গেছে। আর এখানে দেখো ভেন্ডি ভাজাটাও বসিয়ে দিয়েছি। তো আমার ছেলে ভেন্ডি ভাজাটা খুব ভালো খায়, তো তার জন্য আর কি ভেন্ডি ভাজাটা ওদিকে বসিয়ে দিয়েছি। তো আজকে এই ছিল রান্নাবান্না। তো চলো কালকে দেখা হবে আবার নতুন কোনো ব্লগ।